আমার খবর।
ফের অগ্নিকাণ্ডের ঘটনা বোলপুরে, পুড়ে ছাই হলো দুটি মোটর বাইক, ক্ষতি হয়েছে বাড়ির একাংশ। ঘটনাটি ঘটেছে বোলপুর ভুবনডাঙ্গা গুরুপল্লীর বাঁধের পারে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা, আগুন নেভানোর চেষ্টা করেন তারা। খবর দেওয়া হয় দমকলকে, দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকে আগুন বলে অনুমান সকলের।
এসে দেখছি যে আগুন ধরে গেছে, গাড়িগুলো পুড়ে গেছে শর্ট সার্কিট হয়ে, হ্যাঁ, ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে আগুন ধরেছে।
ক্ষয়ক্ষতি বা
ক্ষয়ক্ষতি বলতে গাড়িগুলো পুড়ে গেছে, ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে আগুন লেগে।
পরিবারের লোকজন?
পরিবার লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হয়েছে বলতে এখানে কোনো কারণবশত শর্ট সার্কিট হয়েছিল, যার ফলে এখানে প্লাইয়ের যে শেডটা ছিল সেটাতে আগুন ধরে যায় এবং প্লাইয়ের শেডটা থেকে আগুনটা আরও নিচের দিকে ছড়িয়ে যায় এবং বাইক দুটো ছিল, যেখানে একটা ইলেকট্রিক বাইক, একটা এমনি পেট্রোলের বাইক ছিল, যে দুটো আগুনে ধরে যায়। যখন আমরা তখন জানতে পারি যে আগুন ধরে গিয়েছে কিছু একটা, নিচে যারা ভাড়াটে থাকে তারা জানায় এবং তাড়াতাড়ি আসি, এসে তখন নেভানোর চেষ্টা করি যতটা পারি জল দিয়ে বালতিতে করে, এবং বাকি সব বাড়ি থেকে তখন সেই মুহূর্তে বেরিয়ে যায়। তো যাই হোক, এই বাড়ি বাইক দুটো গিয়েছে এবং এই প্লাইয়ের এই সেটটা যা ক্ষয়ক্ষতি, না না এরকম কোনো কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সব ঠিক আছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।